হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো নতুন সকালে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো মেঘলা মেঘলা সকালের একটা নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো হ্যাঁ, প্রথমেই যেটা আজকে বলে নেবো, আমার ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই একটুখানি কমেন্ট বক্সে জানিয়ে যেও, কেমন? তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করি। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 7:30। তো আজকের ব্লগটা কিন্তু আমি এখন থেকেই শুরু করলাম। তো ব্লগটা শুরু করে দিয়েছি বলতে ছেলে উঠে সকালবেলা কিন্তু পড়তে চলে গেছে, আর তোমার দাদা ভাইও কাজে বেরিয়ে গেছে। তো এই দেখো ছেলেকে বললাম যে সাইকেলটা নিয়ে পড়তে যা, তো সাইকেলটা বার করে মাঝ উঠোনে রেখে দিয়ে ও হেঁটে হেঁটে পড়তে চলে গেছে, যদিও বেশি একটা দূরত্ব নয়। তো যাই হোক, ওকে পড়তে পাঠিয়ে দিয়ে দেখো আমি আমার কাজ বাজে কিন্তু লেগে পড়েছি। তো সকাল মানেই কিন্তু একটুখানি তাড়াহুড়ো, একটু কাজের চাপ। তো যাই হোক, এই যে প্রথমে যে কাজটা করে নিচ্ছি সেটা হচ্ছে কালকে না অনেকগুলো ভিজে জামা কাপড় রয়ে গেছে। কালকে মানে এগুলো কেচেছি আর তারপর থেকেই বৃষ্টি, মানে কাচার আগে থেকেই বলতে পারো বৃষ্টি ঝিরিঝিরি হচ্ছিলো, তারপর তো একদম জোরেই নেমে পড়লো। তো যাই হোক, এই জামা কাপড়গুলো কিছু আর শুকায়নি, ওই শুধু জলটাই যা ঝরে গেছে ব্যাস ওইটুকুনি। তো তারপর তো তুলে এরকম চেয়ারের উপরেই রেখে দিয়েছিলাম। আর ঘরে কী বলো তো, ঘরেও সেরকম মেলার জায়গা নেই, ওই খাটের স্ট্যান্ডে দু চারটে যদি মেলা যায় ব্যাস ওইটুকুনি, এমনি আদার্স যে ঘরের মধ্যে কোথাও মেলবো সেরকম কিন্তু পরিস্থিতি নেই। তো ওই জন্যই মানে চেয়ারের উপরেই রেখে দিয়েছিলাম। তো ওই জন্য কিন্তু ঘুম থেকে উঠে আগেই হচ্ছে দুয়ারে জল দিয়ে নিয়ে জামা কাপড়টাই মেলতে চলে এলাম। কেন এখন যাও রোদ না উঠলেও হাওয়ায় হাওয়ায় যতটা শুকোয় আর কি, ওই জন্যই সকাল সকাল মেলে দিলাম জানো তো, যাতে একটুখানি শুকিয়ে যায়। তো চলো তোমাদের সঙ্গে অনেক গল্প করতে করতে দেখো আমার জামা কাপড়গুলো কিন্তু মেলা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে যাব ঘরের কাজে। ওই যে বললাম তোমার দাদাভাইও বাড়িতে নেই আর ছেলেও পড়তে চলে গেছে। তো চলো এই ফাঁকে আমি ঝটপট করে সকাল সকাল কাজগুলো সেরে ফেলি, তাই না? তারপর আবার রান্না বান্না আছে। তো আজকে রান্নাবান্না একটুখানি লেটেই করব, কেননা ছেলে তো ভাত খেয়ে যাবে না। তো ভাবলাম যে না একবারে সব কাজ গুছিয়ে টুছিয়ে তারপরে দেখি রান্নাবান্নাটা একটু বেলার দিকেই করব। আর তো চলো দেখতে থাকো কি করি না করি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, এই যে জামা কাপড়গুলো তো মেলা কমপ্লিট আমার হয়েই গেল। এবার হচ্ছে বাসন টাসনগুলো একবারে বার করে রেখে দেবো। রেখে দিয়ে ঘরটর গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে একবারে তোমার হচ্ছে সব কাজ সারবো।
তো এই যে চলো বাসনগুলো সব বার করে রেখে দিয়ে এলাম কলপারে। তো তারপরে চলে এলাম এই যে বিছনা টিছনাগুলো গুটাতে। তো বিছনা গুটিয়ে নিয়ে তারপর হচ্ছে এক এক করে সব কাজ সারবো। তো এই যে বিছনা গুটাতে গুটাতে না পাশের বাড়ি থেকে ওই বোনটা ডাক দিয়েছিল, দিয়ে তাই ওর সঙ্গে আবার একটু জানলার ফাঁক দিয়ে কথা বলে নিচ্ছিলাম, জানো তো। তো এই সকালবেলাটা তাড়াহুড়ো থাকে, তো দাঁড়িয়ে আর কথা বলার সময় কই, তাই না? আরও যদি থাকে ছেলে মেয়েদের স্কুল, তাহলে তার কোনো কথাই নেই। তো যাই হোক, ওই জানলা থেকেই ওর সঙ্গে একটু কথা বলে নিলাম, নিয়ে এই দেখো বিছনাটাও কিন্তু সুন্দর করে গুছানো হয়ে গেছে আমার। সকাল মানেই হচ্ছে কি বলো তো, সব বাড়ির বউদেরই কিন্তু একটু তাড়াহুড়ো থাকেই, তাই না? বিশেষ করে আমাদের গ্রামগার বউ যারা, মানে ঘরোয়া বউ যারা, তাদের তো বিশেষ করে একটুখানি তাড়া থাকেই, যেহেতু মানে গ্রামে যারা বাস করে তাদেরকে একটু অন্যভাবে চলতে হয়। তো মানে কীরকম বলো তো, ওই সকালবেলা উঠে আশিপাশি যেগুলো বলে সেইগুলো, এই সবগুলো আর কি। আর এইগুলো একটু মানে ভোর ভোরবেলা উঠে করে নিতে হয়। যাই হোক, আমি তো আর খুব ভোরে উঠি না, তো উঠি না বলতে অনেক দিন উঠি, আবার অনেক সময় উঠি না। আর এই কদিন ধরে তো একদমই ভোরবেলা উঠছি না, যেহেতু শরীরটা খুব খারাপ যাচ্ছে কতদিন ধরে। তো ওই জন্য আর তোমার দাদাভাইও আমাকে ডাকে না, বলে ঠিক আছে একটুখানি বেলায় ওঠো, যেহেতু একটু ঠান্ডার প্রবলেম হচ্ছে, তারপরে হচ্ছে একটু ঘাড়ে অসুবিধা হচ্ছে, সেটা তো তোমাদেরকে আমি আগেই বলেছি। তো ওই জন্য একটুখানি লেট করেই উঠি আমি। তো যাই হোক, দেখো এই যে কথা বলতে বলতে আমার বিছানাটা কিন্তু গুটানো হয়ে গেছে, দেখলে। এবার এই যে সব কিছু একটু মুছে নিচ্ছিলাম। তো তোমরা ভাবতেই পারো যে ভাঙাচুরা আলমারি সে আবার মোছে, সেটা হতেই পারে গো। কিন্তু কী বলো তো, যতই জিনিসটা ভাঙাচুরো থাক তাও একটুখানি পরিষ্কার করে রাখলে তাও কিন্তু দেখতে ভালো লাগে। এবার আমি সেটাই করি, জানো তো। ওই মাঝে মানে দুদিন তিন দিন অন্তর অন্তর একদিন হচ্ছে একটু সব কিছু মুছে নিই, যাতে একটু ধুলো টুলোগুলো পরিষ্কার হয়ে যায়। কেন হাওয়া টাওয়া দিলে বা ঘর ঝাড় দিলে না অনেক সময় ধুলো গিয়ে পড়ে, তো সেইগুলোই একটু মানে প্রতিদিন না মুছলেও দু একদিন অন্তর অন্তর একটু হালকা করে মোছা দিলে কিন্তু জিনিসটা পরিষ্কার হয়ে যায়, তাই না? তো সেরকমই আমিও একটু হালকা পাতলা করে এরকম মুছে নিই। তো তারপরে এই যে দেখো মোছামুছি তো কমপ্লিট হয়েই গেছে। এবারে এই যে সুন্দর করে একবারে ঘরটাও কিন্তু আমি ঝাড় দিয়ে বার করছি।
তো চলো দুটো ঘরই একদম ঝাড়টার দিয়ে পরিষ্কার কর। আর কি বলো তো, এই পাশের এই ঘরটা যেটা দেখতে পাচ্ছ, ও ঘরটাতে তো এখন ফাঁকাই পড়ে থাকে, যেহেতু মেয়ে এখন আর নেই, মেয়ে তো শ্বশুরবাড়িতে চলে গেছে, তাই মেয়ের ঘরটা ওরকমই ফাঁকাই পড়ে থাকে, একদম ওটা গুছানো গাছানো। কেন ছেলেও একা ও ঘরে শুতে চায় না, তো ওই জন্য ওই ঘরটা ওরকমই। ওর যদি কখনো মন হয় ছেলের তবে গিয়ে শোয়, না হলে আমাদের কাছেই শুয়ে পড়ে। তো ওই ঘরটা ওই জন্য ওরকমই একদম গুছানো গাছানোই থাকে। আর ওই ঘরে না আমি খুব একটা বেশি ক্যামেরা অন করি না মেয়ের ঘরটাতে, তো ওটা ওরকমই থাকে গুছানো গাছানো একদম টিপটপ। ও যখন আসে তখন ও থাকে। তো ওর ঘরটা মানে আমি বলি সেদিন তোমাদের একটা ভিডিওতে আমি বলেছিলাম না যে মেয়ের ঘরটা ফাঁকা হয়ে গেছে, আমার নিজেরই ঢুকতে এখন কেমন লাগে। তো মানে সব সময় বলতো তো যে মা এটা আমার ঘর, আমার ঘর, আমার ঘর। তো এখন তো আর সে মেয়ে আমার কাছে নেই, নিজের বাড়িতে চলে গেছে। এটাও ওর বাড়ি, অবশ্যই ওর বাড়ি, আর ওটাও এখন ওর বাড়ি। তো ওই জন্য ওর জিনিসগুলো ওরকমই গুছানো গাছানো থাকে, আমারও ভালো লাগে, আর যখন ও আসে ওরও ভালো লাগে। তো ওই জন্য আর কি খুব একটা ওর ঘরে ঘাটাঘাটি আমি করি না, বা ওর ঘরে যাওয়াও খুব দরকার পড়ে না। তো যাই হোক, ওর ঘরটা ওরকমই গুছিয়ে গাছিয়ে আমি সব সময় রেখে দিই। তো চলো সব ঘর দুয়ার তো গুছানো গাছানো পুরো কমপ্লিট, দেখেই নিলে ঝাড় পড়া দিয়ে একদম বার করে দিয়েছি। এবার হচ্ছে এই যে উঠোনটাও একবারে কিন্তু আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো এই যে রাস্তাটা, উঠোনটা সবটাই পরিষ্কার করে ঝাড় দিলাম। কিন্তু ঝাড় দিলে কী হবে বলো তো, বেশি মানে সুন্দর করে ঝাড় দেওয়া যাচ্ছে না, যেহেতু কালকে খুব বৃষ্টি হয়েছে না, মানে নোংরাগুলো না সব বসে গেছে বৃষ্টিতে কাদায়, ঠিক মতো উঠতেই চাইছে না। তো যাই হোক করে ওই একটুখানি উপর দিয়ে ঝাড় দিয়ে নিলাম। এবার পুরো উঠোনটা না শুকোলে না ঠিক মতো ঝাড় দেওয়া যাবে না। ওই বৃষ্টি কাদায় না পাতাগুলো বেশ নোংরাগুলো বসে বসে গেছে, একটু শুকোলে তারপর আবার পরিষ্কার করে ঝাড় দিয়ে আনা যাবে। তা যাই হোক আমি ওইরকম উপর দিয়ে উপর দিয়ে একটুখানি মানে বাসি উঠোন তো ঝাড় দিয়ে নিলাম। তো চলো আমার ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখেছো তোমাদের সঙ্গে কত গল্প করে ফেলি, আর আমাদের এদিকে কাজগুলো কিন্তু হয়ে যায়। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিও। আর আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো প্লিজ, তোমাদের কাছে সবার কাছে অনুরোধ, একটুখানি সাপোর্ট করো। তো আমি জানি তোমরা সবাই আমাকে অনেকটা ভালোবাসা দিয়েছো বা দাও, তো এভাবেই আমার পাশে থেকো সবাই।
তো চলো ঝাড় দিয়ে ঝাঁটাটাও আমি ধুয়ে রেখে দিলাম। এবারে যে চলে এলাম কলতলায়, একবারে বাসনটাও ধুয়ে নেবো। আর তার সাথে সাথে দেখি ঠাকুর ঘরের বাসন টাসনগুলো ধুয়ে নেবো। তো ফুল তো আমার সকালবেলায় তোলা হয়ে গেছে, ওই যে বললাম তোমার দাদাভাইও বেরিয়েছে আর আমিও তখন ফুলটা তুলে এনে রেখেছি। নাহলে কী হয় তো, এখন তো বাড়িতেও সেরকম ফুল ফুটছে না, যেহেতু জল উঠে না, গাছগুলো সব নষ্ট হয়ে গেছে জানো তো। একটা জবা ফুলের গাছ আছে, সে আবার মাঠের মধ্যে, যেখানে আমি একদমই ভয়ে যেতে পারি না। তোমার দাদাভাই বাড়িতে থাকলে ও তুলে দেয়, কিন্তু ও তো বাড়িতে নেই। তো যাই হোক আমাকেই তুলতে হবে। তো ওই জন্য ভাবলাম রাস্তা থেকেই কয়েকটা ফুল নিয়ে এলাম, সাদা ফুল, টগর ফুল, ওইগুলো রাস্তা থেকেই নিয়ে এলাম কয়েকটা, তো এ দিয়েই হয়ে যাবে। তো ভাবছি একবারে চান মানে বাসন টাসন ধুয়ে একবারে স্নান করেই ভাবতে ভাবতে দেখি হ্যাঁ ওটাই করে ফেললাম জানো তো পরে। তো এই যে বাসন টাসন ধুয়ে একবারে স্নান করে পুজো দিয়ে তারপরে অন্য কাজে যাব। তার মাঝখানে কিন্তু আমি অনেকটাই বেলা হয়ে গেছে জানো তো বন্ধুরা। আর ছেলেও চলে এসেছিলো প্রাইভেট দিয়ে। তো ছেলে যেহেতু তোমার হচ্ছে সকাল 6টায় গেছে, তো ও গেছে তার অনেকটা পরেই কিন্তু আমি উঠেছিলাম। ওকে পাঠিয়ে দিয়ে তারপরেই আমি অনেকটাই একটুখানি রেস্ট নিয়ে তারপরে আবার উঠেছি। কেন ওই যে বললাম তোমাদেরকে যে শরীরটা খুব খারাপ যাচ্ছে, এই ঘাড়ের যন্ত্রণা, তারপরে ঠান্ডাও প্রচণ্ড লেগে গেছে, আমার তো অলমোস্ট ঠান্ডার ধাত আছেই। তো যাই হোক এই সব টুকিটাকি নিয়েই শরীরটা খুব খারাপ যাচ্ছে কতদিন ধরে, তো তার জন্য আমি ডাক্তারও দেখিয়েছি। তো ওইভাবেই আর কি চলছে টুকটাক করে। তো চলো এদিকে আমার দেখো বাসনগুলো মেজে কিন্তু ধোয়া প্রায় শেষের দিকে। তো চলো এবার কি করি সেটা দেখতে থাকো তোমরা। তো চলো বাসনগুলো এবার ধোয়া তো হয়ে গেছে, এবার চলো ঘরে রেখে দিয়ে আসি। রেখে দিয়ে একবারে ঠাকুরের বাসনটাও বার করে নিয়ে আসবো চলো। তো ঠাকুরের বাসনটাও একবারে মেজে ধুয়ে তো স্নান করে নেবো। ঠাকুরের বাসন বলতে কি বলো তো, আমি তো ঠাকুরের বাসন নামিয়ে রাখি, তো নিচেই ছিল ওই জন্য নিয়ে চলে এলাম। তো ওই যে বললাম তোমাদের ভোরবেলা কটা ফুল তুলে নিয়েছিলাম, এ দেখো শুধু সাদা ফুলই পেয়েছিলাম, ওই টগর ফুল আর সাদা ফুল ব্যাস। তো ওই ওই কটা মানে অল্প কটাই পেয়েছি, ব্যাস ওটা দিয়েই হয়ে যাবে পুজো দেওয়া, তাই না? ফুল তো মানে অল্প দিলেও যা আর বেশি দিলেও তাই। তো চলো এই দেখো ঠাকুরের বাসনটাও কিন্তু আমি ঝটপট করে মেজে নিচ্ছি।
তো চলো আমার ঠাকুরের বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো একবারে বাসন ধুয়ে ঠাকুর পুজো দিয়ে, এই দেখো ঠাকুরকে জল বাতাসা দিয়ে তারপরে এসেছি রান্নাঘরে, দেখেছো? তা এখন বাজে মোটামুটি ওই 11টা 11:30টার মতো। তো একবারে সব কাজ কমপ্লিট করেই আজকে কিন্তু রান্নাটা বসালাম। যেহেতু আজকে একদম নিরামিষ রান্না, ডাল আলু পোস্ত আর হচ্ছে পটল ভাজা। তো এই হচ্ছে আজকে মেনু, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এই যে ভাত ডাল বসিয়ে দিলাম, এই অবধিই কিন্তু তোমাদের সঙ্গে আজ ভিডিওটা আমি শেয়ার করেছি, ঠিক আছে? তো চলো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটুখানি কমেন্ট করে জানিও। তো আজকে সকাল থেকে মানে এখন রান্না অবধি পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো ওই যে বললাম মানে আজকে সব কাজ বাজ একদম সেরে চান পুজো করে তারপরে হচ্ছে রান্নার দিকে এসেছি। তো চলো আমার এখানে তো রান্না বসানো হয়ে গেছে। আর ওই যে বললাম তোমার দাদাভাইও কাজে গেছে, তো কেউই তো এত তাড়াতাড়ি আসবে না, সবারই তো দেরি হবে। তো চলো আমিও রান্না টান্না করতে থাকি, আর তোমরাও ভিডিওটা মানে তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা অবশ্যই জানিয়ে যেও। তো চলো আজকের মতো ভিডিওটা এতটুকুনি, তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও। আর এভাবেই আমার পাশে থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।